ভিজিস না, ওঠ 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 ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। এই বৃষ্টিতে ভিজিস না, ওঠ। প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি। Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো এই বর্ষার দিনে একটা ছোট্ট ভিডিও।
ইয়ে ছাতা নিনি তা তুমি দড়িটা কোথায় রাখলে?
নমস্কার, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতা, সেই সঙ্গে আমার পরিশ্রম এর সঙ্গে নিয়ে আজ আমি মাত্র ছ মাসে দুশো ষাট জন সাবস্ক্রাইবার পেয়েছি। তো তার জন্যে আমার বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাকে অনুপ্রাণিত করুন। আপনাদের ঐকান্তিক সহযোগিতা আমি বিশেষ করে প্রকৃতিকে ভালোবাসি, তো সেই প্রকৃতি কেন্দ্রিক ভিডিও আমি আপনাদের সামনে বিশেষ করে তুলে ধরি। যে আমার ভিডিওগুলো যে আপনাদের ভালো লাগে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে সবাইকে কুশল কামনা করে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। লাগানোর চেষ্টা করি। তো চলুন দেখতে থাকুন।
হ্যাঁ। আজকের ভ্রমণটা যদি সবার ভালো লাগে প্লিজ, আজকের ব্লগটা যদি সবার ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। সবাইকে অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি।